ইসলামী আন্দোলন রামগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত রমজানের পূর্ববর্তী প্রস্তুতির এই গণমিছিলে উপস্থিত সম্মানিত সভাপতি, রামগঞ্জের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং উপস্থিত ইসলামী আন্দোলনের সকল নেতৃবৃন্দ, সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। সকাল থেকে দুপুরের পর থেকে বহু কষ্ট করে বিভিন্ন ইউনিয়ন পর্যায় থেকে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ রেখেছিল, আমরা সবাই সেটা মিডিয়া এবং বিভিন্ন মাধ্যমে আমরা সেটা অবগত হয়েছি। আমরা সেই বিপ্লবকে, বিজয়কে ধারণ করে আজকে রামগঞ্জের এই স্বাগত মিছিল পরবর্তী সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, কোন নৈরাজ্যকারী রমজানে যদি নৈরাজ্য সৃষ্টি করে, প্রশাসনকে সাথে নিয়ে আমরা তাকে রুখে দেব ইনশাআল্লাহ। কোন কালোবাজারি, কোন ব্যবসায়ী যদি খাদ্য ভেজাল মিশ্রণ করে, কোন প্রকারের তারা যদি অনিয়ম সৃষ্টি করে, আমরা সেই অনিয়ম রুখে দিতে প্রশাসনকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
রামগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সহ সভাপতি জননেতা মোহাম্মদ মামুনুর রশিদ সাহেব।
ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানের আগমন উপলক্ষে স্বাগত মিছিল ও মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন এই রামগঞ্জবাসীর অতি আপনজন, গণমানুষের নেতা, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি আলহাজ জাকির হোসেন পাটোয়ারি সাহেব উপস্থিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা ইউনিয়ন থেকে আগত সর্বস্তরের দায়িত্বশীল এবং সমবেত তৌহিদি জনতা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
রামগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই রমজান পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের সভার প্রধান অতিথি, রামগঞ্জ থানার সর্বজন স্বীকৃত রামগঞ্জের গণমানুষের নেতা, আপনারা জানেন যার অনুপ্রেরণায় বাংলাদেশের ইতিহাসের পাঁচই অগাস্টে ঢাকা ঢাকা শহরে যে বিক্ষিপ্ত যে বিশাল যে গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে, তাদের অধিকাংশ নেতৃত্বে যিনি পানীয় শরবত দিয়ে সবাইকে সমর্থন সার্থক যোগানোর জন্য চেষ্টা করেছে, আমাদের এই নেতা আলমদিনা গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর বিশিষ্ট সমাজ সেবক আলহাজ জাকির হোসেন পাটারি সাহেব, উপস্থিত লক্ষ্মীপুর জেলা ইসলামী আন্দোলনের সদর শ্রদ্ধা সভা সম্মানিত আলহাজ রেজাউল করিম সেলিম সাহেব, রামগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলনের সহ সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ সাহেব, মুজাহিদ কমিটি উপজেলা ইসলামী আন্দোলনের সংগ্রামী সাধারণ সম্পাদক ডক্টর আব্দুর রহিম, উপস্থিত মুজাহিদ কমিটির সম্মানিত সদর আলহাজ জনাব কুতুবউদ্দিন আফসার সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আমরা শুধু একটি কথা বলতে চাই, আমরা দেশের সুশৃঙ্খল চাই, আমরা দেশের শান্তি চাই। যে শান্তি পাঁচই অগাস্টে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সেদিন বাংলাদেশে আপনারা দেখেছেন। আপনারা জানেন সেই দিনের ইতিহাসে কোন দলের কোন প্রধান কোন নেতা সেদিন নিজের জীবনের নিরাপত্তার কথা ভেবে রাজপথে নামে নাই। একমাত্র ইসলামী শাইখে চরমোনাই ফয়জুল করিমের নেতৃত্বে লক্ষ জনতা সেদিন ছাত্র জনতার সাথে হাতে হাত মিলিয়ে সেদিন ইসলাম রাজপথে ছিল। আমরা চাই এই দেশের স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষা করার লক্ষ্যে এই দেশের প্রতিটি মানুষ যাতে সুশৃঙ্খল ভাবে সমাজের শান্তি সুরক্ষার জন্য কাজ করে যায়। আমাদের প্রতিশ্রুতি একটাই, সমাজে যেন সুশৃঙ্খল হয়ে থাকে। আমরা এই শান্তি ও সুশৃঙ্খলা বজায় যেন রমজানে যেন প্রতিটি দোকান যেন তার ন্যায্য মূল্য দেয়, প্রতিটি দোকান যেন ইফতারের পূর্ব পর্যন্ত যেন বন্ধ থাকে। আমরা এই আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
سيدنا نبينا سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وآله وصحبه وسلم. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আপনার বান্দারা আপনার রমজানের পবিত্রতা রক্ষার্থে মাঠে নেমে আল্লাহ ভীষণ একটা সংগ্রাম করে আমরা এখানে আমাদের পর্যাপ্ত প্রোগ্রাম শেষ করে এই পুলিশ এসে আসে আমরা মঞ্জার দিছি, দোয়া করছি। আল্লাহ আপনি আমাদের এই পদযাত্রাকে, আমাদের এই মিছিলকে কবুল মঞ্জুর করে নিন। কাল কিয়ামতের ময়দানে আমাদের যে ঘাম ধরছে, আমাদের দিন ক্ষণ আল্লাহ আপনি কবুল করে আমাদের জান্নাত নসিব করে দিন। আল্লাহ আপনি কবুল করে নিন। আগামী দিনে আমাদের সমস্ত কর্মসূচিকে বাস্তবায়ন করার তৌফিক দান করে দিন। আমরা চাই এই দেশে আল্লাহ ইসলাম শাসিত সরকার আসুক, আমরা অংশগ্রহণ করবো। আমাদের নেতাকে আল্লাহ আপনি বিজয় করে দিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।